এই যে সব কিছু এলোমেলো, মাত্র বাসায় আসলাম, তো এক সংসার করে আসলাম, আবার এসে আরেক সংসার। এই হচ্ছে আমার জীবন, আর কি বলবো। এখানে মা আবার এই যে আবির তো নানি গো বাড়িতে ছিল, তো তখন আবার আবিরে নিয়ে আসলাম, আমাদের বাড়িতে একটু গেছিলাম। মা আবার এই যে কাঁচকলা দিয়ে দিছে, এটা মনে হয় ছোটো কাকি গো নাকি। এটা কিছু আঙ্গুর আছে আর কি। এখানে মিষ্টি আনছে আসার সময়, আমাদের বিক্রমপুরের মিষ্টি।
এই তো। আর আসার সময় হচ্ছে মাংসগুলা নিয়ে আসছিলাম। মাংস আনতে আনতে জীবন শেষ, সিঁড়ির বাইতে বাইতে। এইদিকে আবার মা হচ্ছে তরকারি দিয়ে দিছে। এই যে মাংসগুলা গোছায় গোছায়া ঝাড়ু দিয়ে ঘরটা মুছে নিছি, তারপর হচ্ছে ভাত বসাই দিছি। আর এদিকে হচ্ছে মা, এই যে মার পালা মোরগ, একটা মোরগ ছিল, তো রান্না করে এই যে দিছে। আমি এখন রান্না করব। এখানে আছে নিহারি, গরু কোরবানির, এই যে নিহারি রান্না করছিল, পরে আবার ভাবি রেখে দিছে আমাদের জন্য ডিপ ফ্রিজে। আর এখানে হচ্ছে একটু খাসির মাংস রান্না করব। এগুলো কোরবানির, আমাদের বাড়িতে হচ্ছে আমার বাপের বাড়িতে গরু দিছিল, আবার একটা খাসিও দিছিল। তো এক কেজির মতো খাসি আমাদের জন্য রাখছিল, এখানে হাফ কেজি আছে, হাফ কেজির পোলটাই ছিল। তো হচ্ছে ছোট্ট একটা আলু বা দুইটা আলু দিয়ে এখন একটু রান্না করবো, আর ওই মোরগের তরকারি হয়ে যাবে। আর কি করা, এই আমার জীবন, যেখানে যাও সেখানেই হচ্ছে রান্না বাড়া আর সংসার। এক সংসার রেখে আসলাম, আবার আসছে এখানে সংসার করতে। এটা এখন খাবো না, এটা রেখে দিই ডিপ ফ্রিজে। এখান থেকে সব গুছাইতে হইব। আর ওই জাম্বুরাটাও আমাদের বাড়ি থেকে আনছি। এই যে মাংস এগুলো সব নিয়ে আসলাম। আমার বড় পাই দিছিল, সেই মাংসও আছে, বড় পারগুলো নিয়ে আসছি। আর ছোটো পাই দিছিল, ওগুলো তাদের বাড়ি থেকে আসছে, আনলাম না তো, এদিকে রেখে দিলাম। আস্তে আস্তে সব গুছাই। এই যে কালো জাম আনছে দেখছ, ওই ওগুলোর মধ্যে শিরা হচ্ছে আর কি ডুবানো, তো এই কারণে হচ্ছে তোরা বসে সাদারি আনে নাই, খায় এগুলোই ভালো। আর আমাদের এই নিমতলার মিষ্টি যে মজা, আর ওগুলো হচ্ছে একদম শিরা, এই শিরার মধ্যে হচ্ছে ডুবানো, এই কারণে আবিরের আব্বু আনে নাই, আবির আব্বু আবার শিরা গুলো খাইতে চায় না। আর এই যে হচ্ছে বালুশা, এই বালুশা হচ্ছে আমানে আনবো, দূরে থেকে ওর বাবারে দেখায় যে বাবা এগুলো অনেক মজার, এগুলা নাও, চিনি আলাগুলো নাও। এই যে আমানের জন্য আবার বালুশা আনছি, ফ্রিজে রাখুন নেই।
বললাম না যে যাওয়ার সময় গাঁটটি, আসার সময় হচ্ছে গাঁটটি হয়। আর এখানে হচ্ছে এই যে আবিরের দাদি হচ্ছে আবার আচার দিয়ে দিছে দুই পদের। এটা হচ্ছে বড়ই আর তেঁতুল মিক্স করা, আর এটা হচ্ছে আমের আচার। আজকে দুপুরে হচ্ছে আবার এক বাড়িতে ড্যাগের খিচুড়ি রান্না করছিল, সেই খিচুড়ি দিয়ে আবার মা হচ্ছে এরকম আচার বের করছে, বলতেছে আচার দিয়ে খাও। তো আমার হচ্ছে আচার দেখে এখন আচার সে নিয়ে আসবো। ওর দাদিরে বলে যে আমার খিচুড়ি খাওয়া হইলে আমার আচার দিয়ে দিন। আর কি করার, নাতির আবদার রাখছে। আর আজকে যে হাটে গেছিলো আবিরের আব্বু, শুটকি আনছে। এটা হচ্ছে ফেইসা মাছের চেপা বলে, এটা নাকি অনেক মজা আমার মায় বলে। তো আমার মায় খায়, আমি কখনো খাইনি, বলছিলাম পরে আনছে। আর এটাই যে চেপা, পুঁটি মাছের চেপা। এটা হচ্ছে চিংড়ি মাছের শুটকি। এটা আবার হচ্ছে আবিরে পছন্দ করে এই চিংড়ি মাছের শুটকি। আর এই যে চেপা, চেপা এগুলো আমি হচ্ছে ডিপ ফ্রিজে রেখে দিই, নর্মাল ফ্রিজে রাখি না। এখন এগুলো ফ্রিজে রেখে দিই, এটাও রেখে দিই। মা বলে এই শুটকিটা নাকি অনেক মজা, আমি কখনো খাইনি। তো আবিরের আব্বু আনবো কিনা তাও জানি না, কিন্তু আবার নিয়ে আসছে। আমি আবার বলছি যে নিয়ে এসো, আবার দিয়ে নিয়ে আসছে। আমি বক্সে করে রেখে দিই। ডিপ ফ্রিজে রাখলে শুটকি ভালো থাকে, আর এমনি রাখলে হচ্ছে পোকা হয়ে যায়। এগুলো হচ্ছে হাটে থেকে রাখছিলাম, কিন্তু আবার ফেসা মাছের মাছের শুটকি এই গোলটার মধ্যে আসবো না, তো এটা এটাই রাখলাম। একটা বক্স হয়েছে। এখানে আগের কয়টা ছিল এই যে। আর এই ফেসিয়া মাছের শুটকিগুলো এটার মধ্যে রেখে দিই। লম্বা বক্স আছে, দুই বক্সে রেখে দিলাম। আর পুঁটি মাছের শুটকিটা এইভাবে, ঈদ পুঁটকি মাছ বলে, চিংড়ি মাছের শুটকিটা এইভাবেই থাকবো। এটা তো একদম শুকায় ঝরঝরা, এটা এটা দুই পদের শুটকি। তো এই যে রান্না বাড়া শেষ করলাম। আর এখানে যে মায়ের তরকারি দিছিল, দেশি মোরগ পালা। আর আমি হচ্ছে আবার এই যে একটু আলু দিয়ে খাসির ঝোল রান্না করলাম। ভাত খেয়ে নেই, দুপুরে হচ্ছে খিচুড়ি খেয়ে আসছিলাম, ক্ষুধা লেগে গেছে।
দেখুন বাড়ি থেকে আসছি আর কি ঝুম বৃষ্টি সকালবেলা, এখন সকাল সাতটা বাজে। এমন বৃষ্টি লাগবে নাকি ও দম ছাড়তেছে না, একটানা বৃষ্টি হইতাছে। ভালোই হয়েছে বাড়ি থেকে আইসা আসার পরে আর কি এরকম বৃষ্টি নামছে। তো বাড়িতে আমাদের আমার রান্না করতে একটু কষ্ট হয়ে যাইতো এরকম বৃষ্টিতে। সবাই ঘুম, আবিরের রুম মনে হয় ভিজা যাইতেছে। হ্যাঁ, জানালা দেওয়াই দেখো এরকম আসতেছে। কি বৃষ্টি নামছে আল্লাহ, সু সু শব্দ।
অবশেষে বৃষ্টি থামলো। আল্লাহ, একটানা কি বৃষ্টি গেল। দূরে কালো হয়ে আছে এখনো। আমরা হচ্ছে কালকে বিকালে আসছি আর আজকে সকালে এরকম বৃষ্টি, এখনো কালো হয়ে আছে আকাশ। বারান্দা টারান্দা ভিজে গেছে। বৃষ্টি হয়েছে একটু ভালোই হয়েছে। কালকে যে গরম আসছিল আল্লাহ, বাইরে একটু বাতাস ছিল না। বৃষ্টি আসাতে এখন আবার একটু ঠান্ডা ঠান্ডা লাগতেছে। বৃষ্টি যাওয়ার পর একটু বাতাস লাগছে, ব্যাগগুলো উঠতেছে। এখন আকাশটা কি সুন্দর লাগতেছে, মেঘলা মেঘলা। বৃষ্টি যাওয়ার পরও এরকম এই অবস্থা আকাশ, আবার মনে হয় নামবে। মেঘলা আকাশ দেখতে সবচেয়ে বেশি ভালো লাগে।